এলাকার পরিবেশটা আপনারা দেখেন। এই যে প্লটটা, এই প্লটটা কয়েকদিন আগে বিক্রি হয়েছে। এখন পিছনে যেই প্লটটা আছে ওই প্লটটা বাকি আছে বিক্রি করার। তো যেহেতু বাজেট কম বা রেট কম, এই কম রেটে যদি আপনারা নিতে চান, একেবারে একদম এক রেট ৭.৫ লক্ষ টাকা হলে আপনারা এই জমিটা নিতে পারবেন। প্রতি কাঠা ৭.৫ লক্ষ টাকা। এই যে রাস্তা, এটা হচ্ছে ২০ ফিটের পাকা রাস্তা। এই যে আপনারা দেখেন এখানে ঘনবসতি আছে, স্থাপনা আছে, জনসাধারণ কিন্তু এখানে আছে। যদিও বর্তমানে নিরিবিলি পরিবেশ, কিছুদিনের মধ্যে এই জায়গাটাও কিন্তু উন্নত একটা জায়গায় পরিণত হবে, সেই বিষয়টাও আপনারা বুঝবেন। বাস চলাচলের যে রাস্তাগুলো, এই সমস্ত রাস্তার আশেপাশে বর্তমান সময়ে কিন্তু কোনো জমি পাওয়া যাচ্ছে না। যদিও পাওয়া যায়, দামটা আকাশচুম্বী দাম। যার জন্য আমাদের যাদের সাধ্য কম, কিন্তু মনের একটা আশা আছে, মনের একটা স্বপ্ন আছে, শহর কেন্দ্রিক একটা জমি কিনবো, একটা বাড়ি করব, তো তাদের জন্যই মূলত এই যে জমিগুলো, এই জমিগুলো এটা জয়দেবপুর থানায় অবস্থিত। বোর্ডবাজার থেকেও সরাসরি এখানে আসা যাবে। যদি ঢাকা থেকে আসেন বোর্ডবাজার থেকে সরাসরি আসতে পারবেন, আর জয়দেবপুর থেকে তো একদম কাছেই বলতে পারেন। তো এখান থেকে আরেকটা রাস্তা রয়েছে, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এটা ৫ ফিটের একটা রাস্তা, কিন্তু এক প্লট সামনেই হচ্ছে প্রশস্ত ২০ ফিটের পাকা রাস্তা। ওই যে মানুষজন হাঁটতেছে আপনারা দেখতেছেন, ওইটা হচ্ছে ২০ ফিটের পাকা রাস্তা। তো এখানে তো মূলত এক প্লট পরে থাকার কারণেই এই জমিটার মূল্য একটু কম, কম দামে আপনারা পাচ্ছেন। তো জমির সীমানাটা হচ্ছে এই যে আপনারা পিলারটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে ওই যে সীমানাটা কিন্তু এখান দিয়ে দেখানো হচ্ছে। একটা ইটের গাঁথনি কিন্তু এখানে দেওয়া আছে। তো এখান দিয়ে স্কোয়ার পজিশনে ২.৫ কাঠা জমি নিতে পারবেন। অনেকের বাজেট কম আছে, যারা কম বাজেটের মধ্যে ভালো পজিশনে একটা জমি নিতে চান তারা এই জমিটা দেখতে পারেন। এখানে জমি আছে ২.৫ কাঠা। জমির যে মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো মূলত আমার যে চ্যানেলটা, এখানে কোনো উল্টাপাল্টা রেট চাওয়া হয় না। মালিকের যেই রেট, মালিক যেই রেটে বিক্রি করবে, মূলত এই রেটটাই আপনাদেরকে দেওয়া হয়। তো জমির মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ৭.৫ লক্ষ টাকা কাঠা, পার কাঠা ৭.৫ লক্ষ টাকা হলে আপনারা এই ২.৫ কাঠার প্লটটি নিতে পারবেন। প্লটটি কিন্তু একদম স্কোয়ার পজিশনের, আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার পজিশনের প্লট, যার জন্য সুন্দর পজিশনের একটা বাড়ি কিন্তু আপনারা এখানে করতে পারবেন। আর যেহেতু এদিক দিয়ে রাস্তা আছে, তো রাস্তা নিয়েও কোনো সমস্যা হবে না। আর বড় রাস্তাটা তো একেবারে সন্নিকটে। আর ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দিতেছি, রাস্তাটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, এর ফাঁক দিয়েই আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর ২৯ নং ওয়ার্ড, এটা হচ্ছে গাজীপুর ২৯ নং ওয়ার্ড, এটা মূলত সদর থানা, জয়দেবপুর সদর থানা বলে এটাকে। তো আপনারা যে যেখান থেকে আসেন, যদি জয়দেবপুর থেকে আসেন সরাসরি আসতে পারবেন, যে যুগীতলা এসে নামতে পারবেন। তো এই ছিল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি ভিডিওর যে মূল বক্তব্য এটা বুঝতে পেরেছেন। আবারও বলতেছি, লোকেশনটা হচ্ছে জয়দেবপুর 29 নং ওয়ার্ড। এটা হচ্ছে গাজীপুর 29 নং ওয়ার্ড। জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা আর জমির মূল্য হচ্ছে 7.5 লক্ষ টাকা পার কাঠা। এই ছিল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি নিয়মিত আপনাদেরকে সুন্দর সুন্দর প্রপার্টি দেখাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।